আজ থেকে ঠিক এক বছর আগে একটি ফুটফুটে প্রাণ মানে আল্পনা বলে একটি মেয়ে পৃথিবী ছেড়ে চলে গেছিল। কালকে তার ভিডিওগুলো, তার চ্যানেল ছিল, খুব ভালো ভালো ভিডিও করতো, ফানি ভিডিও। যারা আগে দেখেছো এই নিয়ে আমি কথা বলেছি তারা বুঝবে, আর যারা নতুন আছো তাদের জন্যই বলছি। নিশ্চয়ই হ্যাঁ, খুবই ভাইরাল, বিশেষত ফেসবুকে ওরা বেশি ভাইরাল ছিল না, ওয়াইটিতে ওদের বড় চ্যানেল, বড় বড় চ্যানেল ছিল, প্রচুর পরিমাণে শর্টস করতো নিজের মা এবং বরকে নিয়ে। তো সেই মেয়েটি কী কীভাবে কী মারা গেছে এই নিয়ে বহু জলগোলা হয়েছে আগেও। ওর হাজব্যান্ড একরকম কথা বলেছে, অনেকে হাজব্যান্ডকেও ব্লেম দিয়েছেন। আমি সেই সংক্রান্ত কিছু প্রুফ ছাড়া আমি কাউকে বলতে পারি না, কিন্তু হ্যাঁ, নেগলিজেন্সি তো অবশ্য করেই হয়েছে। ভাবতে ভাবতে অনেক সময় চলে গেছে, তখন ওরাও বুঝতে পারেনি যে এই বাচ্চা মেয়েটি এত তাড়াতাড়ি চলে যাবে। আজকে হঠাৎ করে কেন তাকে নিয়ে কথা বলছি? কালকে তার মৃত্যুবার্ষিকী হলো, কাল না পরশু হবে, আমি কাল দেখেছি বলেই কাল বলছি। তো মৃত্যুবার্ষিকীটা নিয়ে কিছু কথা বলবো। তাহলে কি আমরা সবাই ভুল বলেছিলাম? কিছু লোককে উত্তর দিল তার হাজবেন্ড যে সবাই উল্টোপাল্টা রটাচ্ছে, আমার আমার শাশুড়ির সঙ্গে কিছু হয়নি। এই চ্যানেল নিয়ে ওদের মধ্যে একটা বিশাল ঝামেলা হয়েছিল, যারা জানো না তাদের জন্য বলছি। বড় একটি চ্যানেল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে শাশুড়ি মাকে দিয়েছিল, এবং মানে তার থেকে একটু ছোট, আমি লাখ ফাঁক কিছু বলছি না, কারণ এখন সেটা একটু বেড়েছে একটু কমেছে এরকম ব্যাপার তো আছে, সেটা ওর হাজব্যান্ড নিয়েছিল। এবং বড় চ্যানেলটি শাশুড়ি মা কারোর কাছে বিক্রি করে দিয়েছে। দীর্ঘদিন ধরে সেখানে গেমিং অ্যাপ আসছিল, ভিউয়ার্সরা প্রশ্ন করাতে মুখ খুলেছে যে আমি এটা বিক্রি করে দিয়েছি। যদিও আমার ডাউট, আমাদের ডাউট যে ওরকম একটি মানে মানে হাবাগোবা, এমনি সাধারণ জীবনে চালাক থাকলেও সেই অর্থে ইউটিউব বা টেকনিক্যাল ব্যাপারটা তো উনি জানতেন না, ওনার পক্ষে কাউকে ধরে এই চ্যানেল বিক্রি করা, প্লাস সেই চ্যানেল যদি বিক্রিও করে সে প্রচুর প্রচুর টাকা আর্ন করবে, তার তার জন্য তাকে আর ওই রকম নিম্ন মধ্যবিত্ত লাইফস্টাইল যেখানে সবসময়তে ভেজ খাওয়া বা একা থাকা, সেরকম কোনো রকম ইলেকট্রিক বিলও নেই, বাড়ি মেনটেনেন্স কিচ্ছু নেই, সেখানে এতগুলো টাকা একটা চ্যানেল বিক্রি করা, বড় চ্যানেল বিক্রি করা মানে প্রচুর টাকা পাওয়া, সেখান থেকে উনি তাহলে আর এইভাবে কষ্ট করে ভিডিও বানাতেন না। তো উনি যখন কষ্ট করে এখনও খাটছেন, ভিডিও বানাচ্ছেন, তার মানে ওই চ্যানেল বিক্রিটা বিক্রি সংক্রান্ত তার কোনো হাত নেই এবং সেই টাকাটা সে পায়নি। এখানে একটা ভালো জলঘোলা হয়েছে। তো কালকে আল্পনার যখন ইয়ে হলো, বাৎসরিক হলো, তখন দেখলাম প্রথমে আগে আমি রুবি আন্টির ব্লগ দেখেছি, মানে আল্পনার মার ব্লগ দেখেছি, ভিডিওটা দেখেছি, খুবই কষ্ট লাগছিল। তবে আমার একটা জিনিস খুব খারাপ লাগে, উনি তো একজন বয়স্ক লোক, এখানে হয়তো বিতর্কের মধ্যে আমি পড়বো। উনি যেভাবে বলছিল যে এই গুরু বাবা গুরু মাকে সেবা দেওয়ার আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আমি পারিনি, নিজের মাকে পারিনি, তাই এই গুরু বাবা গুরু মাকে আমি পা ধুয়ে পা পুছিয়ে দিচ্ছি। এই জায়গাটা না আমার খুব অড লাগে। আমরা যেহেতু মানে একটু আধুনিকতায় পৌঁছেছি আর একটু যেহেতু শহরে কালচারে বিলং করি, কার সেও মানুষ উনিও মানুষ, সেভাবে উনিও বয়স্ক, কারুর ওরকম পা ধুয়ে পুছে দেওয়ার ওনারা বেশ সেবাটা নিচ্ছিলেন, ব্যাপারটা দেখে আমার খুব দৃষ্টিকটু লেগেছে। জানি না এখানে অনেকে কীরকম কী লাগবে, এই জিনিসগুলো আমার ঠিক ভালো লাগে না। উনি বলছেন এরা আমার গুরুদেব, অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে ওদেরকে আমি সেবা দেবো, তো এটা কী ধরনের সেবা? এই পাটা ধুয়ে পুছিয়ে দেওয়া, ওগুলো তো অনেক আগেকার দিনে হতো, তো মানুষ শিক্ষিত হয়ে কি করেছে?
মানুষ শিক্ষিত হয়ে কি করেছে, একটা যে কোনো মানুষের পা ধুয়ে পা পুছিয়ে দেওয়া, হ্যাঁ সে যদি বাবা মা হয়, সে যদি অসুস্থ হয় পা পোছানো কেন, তার পটি শিশুও পরিষ্কার করা যায়। কি বন্ধুরা, আমি কি খুব ভুল বলছি? তাই উনি ওরা ওই সমস্ত মানে খুব ঠাকুর পুকুর মানে মানে ভীষণভাবেই ওরা মানে এই সমস্ত বিশ্বাসী, কৃষ্ণ নাম করে, কৃষ্ণ সেবা দেয়, এই সংক্রান্ত ভিডিও উনি করেন। যদিও ভিডিওগুলোর বানান এবং কথা এডিটিং একদম ভালো হয় না, যেহেতু উনি একটি ভাইরাল ফেস এবং এখনও যদি যেহেতু আল্পনার এই ব্যাপারটা আছে বলেই সবার মতো আমিও ওনাকে ভিউজ দেই, দেখতে যাই, সাব করি। কালকে যেটা দেখলাম ওনার কাজটা হয়েছে রাত্রিবেলা, তো সেই কাজটা অনেকক্ষণ ধরেই দেখা হলো। তারপর তারপরে আবার দেখলাম কিছুক্ষণ পরে দেখলাম ওর হাজব্যান্ডের ব্লগটা চলে এলো, মানে যুগান্তর না কি কুলান্তর কী নাম তার, তার ব্লগটা ব্লগ ভিডিওটা চলে এলো। আমি ভাবলাম এ কী হলো, দুজনে কি একই ভিডিও দুভাবে দিচ্ছে? তারপরে দেখলাম না পরিবেশটা পুরো আলাদা। ওই রুবি আন্টির তো বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছিলো, এখানে তো দেখলাম আল্পনার অন্যরকম সাজ, অন্যরকম জায়গা। তখন কমেন্ট সেকশানে যথারীতি আমাদের যেটা হ্যাবিট, একটু কমেন্ট সেকশানটা ঘেঁটে দেখি ভিডিওটা যাওয়ার আগে। তারপরে দেখলাম যে না, যে অনেকেই বলছে যে যে বাড়িতে বেঁচে থাকতে ঠাঁই পেলো না, মারা যাওয়ার পর, এখানে আমার প্রথম থেকেই অবজেকশন ছিল, যখন ওর কাজ হয়েছিল বাৎসরিক বাৎসরিক না, যখন শ্রাদ্ধাদিক ক্রিয়া হচ্ছিল, তখন যে বাড়িতে মেয়েটির ঠাঁই হয়নি এবং যথেষ্ট দুচ্ছাই হয়েছে, সে পরে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, সে বাড়িতে তার শ্রাদ্ধ শান্তি হলো, সেটা যেন আমার ঠিক লাগেনি। এবং বাৎসরিক ক্রিয়াটাও ও দুপুরবেলা ওরকম করলো, দু চারটে বন্ধুবান্ধব এসছে, সেখানেও গিয়ে গিয়ে এক বন্ধুর চ্যানেলে মনিটাইজ চ্যানেলের এই এদের মানে কিছু মানে গ্রামের লোককেরা, একটু কলিং বেল বেজে গেল, একটু ডিস্টার্ব হয়ে গেল, ওই ওই সেই একই, হ্যাঁ কি বাচ্চার কি হয়েছে, পয়সা দাও পয়সা দাও, কতটা সত্যি কতটা মিথ্যে ডাউট আছে। ওয়াইটির মতোই তো এখানেও শুরু মানে সব জায়গাতেই আছে, তো সেটা নিয়ে কথা না। বলছি যে এই যে উনি, হ্যাঁ সেখানেও চ্যানেলে চ্যানেলের কথা, এই যে কিছু দেখবে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, যেহেতু গ্রাম দেখতে মানুষ ভালোবাসে, গ্রামের ভিডিও করে করে এই সমস্ত মানে প্রচুর ব্লগাররা, তাদের যেহেতু নিজস্ব চাকরি ক্ষমতা খুব একটা নেই, অনেকে আবার চাকরি ছেড়েও ঢুকে পড়েছে, গ্রাম গাছালি এ সমস্ত দেখিয়ে দেখিয়ে মানুষকে মানে আকর্ষণ করেছে, আকর্ষিত করেছে। এবার এটাই তাদের এক ওয়ান অ্যান্ড অনলি প্রফেশন, এরা অন্য কোনো জায়গায়, কারণ বসে বসে ভিডিও করে যা টাকা রোজগার ওই ঘরের মধ্যে, সেটা তো আর অন্য কোথাও করলে হবে না, ওখান থেকে বেরিয়ে আসতে হবে, গাড়ি জার্নি করতে হবে, তার থেকে চার ভাগের এক ভাগ টাকা আসবে। তো এরা এটা তখন করেছিল, তো সেই জিনিস জায়গা থেকে বেরিয়ে আসতে পারছে না। তাই মানে ইউটিউবে মানে যাই হবে এদের এই ইউটিউবের চ্যানেল, মানে ভাত খাচ্ছে তাও চ্যানেলের কথা, যে একটা খাবো না দুটো খাবো, দুটো খেলে আবার ভিউজ আসবে না একটা খেলে। এই ম্যান্ডিকে দেখো না লাইভ করছে সেখানেও না আমি দেখাবো না, তাহলে কালকের ভিডিওর কন্টেন্ট ছোটো হয়ে যাবে, মানে এই ধরনের আর কি ব্লগারদের কথাবার্তা। তো কালকে শ্রাদ্ধের কথাটাই আসল আসি, কাম টু my point. তো সেখানে ব্লগ ভিডিওতে শাশুড়ি মা খাচ্ছে, সেখানেও সেই জামাইয়ের বিতর্কিত কথা, আমাদের মধ্যে কিছু হয়নি, ওই চ্যানেলটা বিক্রি হয়ে গেছে, ওই চ্যানেলে উনি টানতে পারছিলেন না, ওই চ্যানেলে উল্টোপাল্টা ভিডিও মানে চলে আসছিল, আমি এই চ্যানেলটা নিয়েছি, আমার এটা রোজগার না, কিন্তু তবুও এখানে দিতে হবে, চ্যানেলে রিচ কমবে। আর আর ভদ্রমহিলা মানে রুবি আন্টিও খাচ্ছে, ওনার গলা থেকে হয়তো নামছে না, কিন্তু উনি বাধ্য, মানে মেয়ের যতই হোক মেয়ের কাজ একটা বলেছে, সামান্যতম সৌজন্য বোধটুকু দেখানোর জন্য উনি একজনকে নিয়ে গেছিলেন। তো সেখানে দেখছিলাম এই ধান্দাবাজ জামাইয়ের পুরো চেহারা পুরো পাল্টে গেছে, মানে কি দেখেছিলাম আগে আর এখন দেখছি, মানে পুরো গেটআপ পুরো পাল্টানো, মানে চেহারা ভালো হয়েছে, দাড়ি গোঁফ এটা সেটা কেটে একদম মানে হিরো হয়ে গেছে, মানে ঝেড়ে ফেলে বেঁচে গেছে। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও কিছু করার নেই, পুরো ঝেড়ে ফেলে দিয়ে উনি এখন খুব ভালো আছে। শোনা গেছিলো বিভিন্ন রকম মহিলা সংক্রান্ত ব্যাপারে ওনার শাশুড়ির সঙ্গে ওনার মানে অশান্তি হয়েছিল, এবং সেখানে মিথ্যা মিথ্যা কিছু ছিল না, কারণ অনেক কাছের লোকেরা এসে মুখ খুলেছিল। এই লোকটি, এই ছেলেটি কালকে বলছে আমাদের মধ্যে কিছু হয়নি, আমাদের কোনোদিন শাশুড়ি মায়ের সাথে কিছু হয়নি, আমরা এটা এমনি বলছি, ও লোকেরা ফালতু কথা বলে, তাই বুঝি তোমার শাশুড়িও বুঝি ফালতু কথা বলেছিল না, তুমিও এদিক ওদিক কমেন্ট করেছিলে, এগুলো বুঝি ফালতু ছিল, সমস্ত কিছু নিয়ে তো তখন ভিডিও করা হয়েছিল যে তুমি বলেছিলে তোমার শাশুড়ির খুব লুভি, উনি একটি কিপটে, উনি পয়সার জন্য চ্যানেল বিক্রি করে দিয়েছে, এবং তোমার শাশুড়িও কেঁদে কেঁদে বলেছে, বন্ধুরা যেটা বলা হচ্ছে আমি আমি সত্যি সত্যি তোমার চ্যানেলে এখানে এসে বসিয়েছিলে শাশুড়ি মাকে জোর করে, যদি ভিডিও ক্লিপ দিতে পারতাম তাহলে ভিউয়ার্সরা হয়তো মনে করতো। শাশুড়ি মাকে বসিয়ে বলেছিলে যে বলো শাশুড়ি মা, শাশুড়ি বাবা এসে বলেছে আমি চালাতে পারছিলাম না তাই চ্যানেল বিক্রি করে দিয়েছি বলে ফুট করে সরে গেছিলো, মনে আছে তোমার সঙ্গে ভিউয়ার্সদের? তো সেটাই বলার যে শাশুড়ি মাকে জোর, একটা মানুষ মন থেকে বলা যে আমার জামাইয়ের সাথে কিছু হয়নি, এ হয়নি, সেই কথাটা আর জোর করে বলানো, ভাই আমরা তো বয়স তো হয়েছে, এমনি এমনি তো মানে জগৎ তো একটু হলেও দেখেছি, তুমি যে কীরকম শেয়ানা জামাই সবাই বোঝা গেছে, কমেন্ট বক্সে তোমাকে আচ্ছা করে দিয়েছে সবাই যে আদিক্ষেতা দেখাচ্ছ, শাশুড়িকে তো ফেলে রেখে দিয়ে এসেছিলে, এখন কি বলছো রাত্রিবেলা শরীর খারাপ হলে আমাকে ডাকবেন। রাত্রিবেলা সব থেকে জামাইটার একটা বদভ্যেস আছে যেটা খুব বাজে লাগে, উনি তো মা না, উনি তো জামাই, সবসময় ওনাকে গায়ে হাত দিয়ে দিয়ে ভালো আছেন, ভালো থাকবেন, কালকে মানে খাওয়াতে নিয়ে যাচ্ছে যেন কত একদম ভালোবাসা, অথচ ওই শাশুড়ি মা খেতে পারতো না, ওনার এডিটিং করার কেউ ছিল না, ওনাকে হেল্প করার মতো কেউ ছিল না, দিন রাত কেঁদে মরতো। সেখানে কি করতো এই জামাই, মানে কোনো রকম হেল্প করতো না, প্রত্যেকে জানে ভাই সম্পর্ক খারাপ আর সম্পর্ক ভালো ভিডিও দেখলে একটু হলেও বোঝা যায়। এবার শাশুড়ি মা রাত্রিবেলার কাজটা দেখিয়েছে, জামাই ম্যাক্সিমাম ভিউজটা খেয়েছে, যেহেতু উনি আগে ছেড়েছে, প্লাস ওনার এডিটিং, ওনার কথাবার্তায় বিতর্কিত কথা বললে ভিড় তো হবেই। অনেকেই কমেন্ট বক্সে দিয়েছে যে তুমি ভাই কেমন জামাই, তুমি যে জামাই জামাই হয় কখনো ছেলে হয় না। উনি বলছে আমি আপনার ছেলের মতো, কিন্তু উনি কোনোদিন আল্পনা বেঁচে থাকতেও শুনেছি নাকি সেইভাবে কখনো ওদের এ করেনি, শুধুমাত্র সমস্ত টাকা পয়সা কিছু নিয়েছে, ট্রিটমেন্টটা পর্যন্ত মেয়েটার নাকি করতে দেয়নি, এটা সবটাই শোনা কথা। এবং অনেকেই খবর নিয়ে এসেছিল অথেন্টিক জায়গা থেকে যে ঠিকঠাক ট্রিটমেন্টটা পর্যন্ত করবে সেই টাকাটুকু উনি বার করতে চাইছিল না, অথচ আল্পনা এবং এর জন্যই চ্যানেলে ভিউজ, এদের জন্যই সব।
বুঝতে পারছো কত রকম অসভ্যতা করে মানুষ। আর এখন বলছে আমার সাথে আমার শাশুড়ি মার কোনোদিনও কিচ্ছু হয়নি, শুধুমাত্র লোকেরা রটিয়েছে। এমনি এমনি লোকেরা রটালো, আর তোমরাও খেয়ে গেলে, আর ভিউয়ার্স ভিউয়ার্সরাও খেয়ে গেল। হ্যাঁ, একটা ভিউয়ার্সও তো তোমাকে সাপোর্ট করেনি তখন, প্রত্যেকে তো এই মাসিমাকে সাপোর্ট করেছে এবং যারা কথা বলেছে, আমরা যারা কথা বলেছি তাদেরকে সাপোর্ট করেছে। প্রত্যেকটা ভিউয়ার্সের চোখ খুলে গেছিলো। তোমাদের বাড়ি গিয়ে গিয়ে অনেকে মাসিমার থেকে ভিডিও করে নিয়ে এসেছিলো, অনেকে আবার দুনাম বাড়িও করেছিল, ভিডিও করে নিয়ে এসে নিজের রোজগার করে মাসিমার চ্যানেলে তেমন কিছুই দেয়নি, এরকমও একটি মেয়ে গেছিলো। তো এই হচ্ছে গিয়ে কথা, ওর শাশুড়ি মার সাথে ওর কিছু হয়নি, ও খুব ভালোবাসতো, এটাই ও বোঝাতে চেয়েছে। একদমই না, ও বিয়ে করলো বলে বাৎসরিকটা হয়ে গেল, দেখো ও ঝুলে পড়লো বলে। ওর এই সমস্ত নেশার দোষ, ওর মেয়ে ছেলের দোষ, সমস্ত কিছুই আছে, সে থাকুক গে। কিন্তু ও বলছে যে কারোর মধ্যে কিছু হয়নি, আমার শাশুড়ি মার আমি ভালো আছি, ওই চ্যানেলটা উনি রাখতে পারেনি তাই বিক্রি করে দিয়েছে। তো বিক্রি করার টাকাগুলো কোথায় গেল তখনও প্রশ্ন করেছিলাম, এখনও প্রশ্ন করেছিলাম। ওনার যে দিন যাপন করেন উনি, মনে হয় যে ওনার কাছে অনেক টাকা আছে সেই জন্য উনি এরকম দিন যাপন করছেন। দিন যাপন যদি টাকাটা লাগেই মানুষের একটু ভালোভাবে থাকার জন্য, সেই দিনটা তো উনি দেখতে পেলেন না, পাচ্ছেন না। এখনও উনি খেটে যাচ্ছেন রেগুলার, সেই যা ভিডিও হয় তাই কষ্ট করে দিচ্ছেন, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছেন, তাই না? এই তো জামাই আবার এই মিথ্যা কথা বলছে, চ্যানেল ফ্যানেল সব কিছুই নিয়ে গেছিলো। তারপরেও তো যারা যারা এমনিকে নিয়ে ভিডিও করেছে, থ্রেটনিং দেওয়া, কি তাদের এগেনস্টে কেস করবো, মানে সাদা ধরা তখনও পড়ে আছে, ধরা মানে ও সাদা একটা পড়েছিল, ওর তো বউ, সেরকম তো অর্থে তো নিয়মকানুন নেই, যেহেতু মানে ও যেহেতু মুখাগ্নি করেছে বা আদার্স কিছু করেছে, কন্টিনিউয়াস তাদেরকে ধমকে গেছে। ছেলেটি এতটা অসভ্য বেয়াদব ছেলে। আর এখন সাজগোজ এইসব পুরো পাল্টে গেছে, পুরো কন্ট্রোভার্সি চাওয়ার জন্য খুঁচিয়ে খুঁচিয়ে। আবার অনেকে কমেন্ট বক্সে লিখেছে একজন দুজন, তোমার শাশুড়ি মা খুব শক্ত, কি সুন্দর হাসি হাসি মুখে উনি মেয়ের কাজটা করে গেলেন। তোমরা সবাই দেখেছো ওনার কান্নাটা কি দেখেছো সবাই? যেভাবে উনি প্রত্যেকটা দিন প্রত্যেকটা কিছুতে উনি কান্নাকাটি করেছে। এবার এক বছর ব্যাপারটা কাঁদতে কাঁদতে লোকজন দেখেছে, একটুখানি থিতু হয়ে গেছে, কাঁদতে কাঁদতে একটুখানি থিতি হয়ে গেছে, ক্যামেরার সামনে কাঁদছে না আড়ালে কাঁদছে। উনি একটা যেটা ভুল করে বলে দিয়েছে কালকে বেরোনোর সময়, খেয়ে দিয়ে বেরোনোর সময় কথাটা খুব কানে লেগেছে যে খুব মজা করলাম বন্ধুরা, খুব ভালো আনন্দ করলাম, কিন্তু উনি ভুলে গেছিলেন যে ওইটা মজা করার জায়গা নয়। অনেকদিন পরে হয়তো এই যে গ্যাদারিংটা দেখেছে অনেক পুরনো লোক দেখে, হয়তো উনি মুখ ফসকে ওটা বেরিয়ে গেছে যে অনেক মজা করলাম, কিন্তু অনুষ্ঠানটা কি উনি নিজেও ওনার নিজেরও ওটা মনে ছিল না হয়তো, না হলে উনি বলতেন না। যতই হোক মুখ্য সূক্ষ্ম মানুষ, আর অত ভেবে চিনতে কথা হয়তো উনি বলতে পারেন না, ওনার মাথারও একটু ডিফেক্ট হয়ে যায়, হয়ে আছেও। এরকম বয়সে মেয়ে চলে গেলে কি আর থাকে? যারা বলছো যে উনি কা উনি খুব শক্ত, তারা কি তার পুরোনো ভিডিওগুলো দেখো, নাকি জামাইয়ের ভিডিওগুলোই দেখো আর সেই দিনকার ভিডিও দেখে বলে দিয়েছো যে শাশুড়ি মা খুব শক্ত? ওনার কান্না দেখে কতদিন যে চোখ ফেটে জল পড়েছে, how how করে সে হাউ তাস কান্না। আমি নিজে ভিডিওতে বলেছিলাম যে কারা এগুলো ভিডিও করে ভিডিওর মধ্যে ছাড়ছে ওনার কান্নাটাকে, প্রচণ্ড কেঁদেছে। আর কত দেখবে তোমরা, আর কত দেখবে, এরপর তো বলবে তোমরা নাটক করছে। তো ভুল ভাল এই এই বাজে লোককে সাপোর্ট করে, ভুল লোককে সাপোর্ট করে উল্টাপাল্টা একটা কমেন্ট করো না।
তো শাশুড়ি আর জামাইয়ের সম্পর্ক আবার ভালো হয়ে গেল, এই প্রশ্নটা এখন অনেকেরই থাকবে। কিন্তু জেনে রাখো, এটা জাস্ট একদিনের একটা দিখাওয়া দেখতে হয়, যেহেতু মেয়ের কাজ গেছে। এই জামাইয়ের সাথে যদি ইনি আবার মেশে, আবার ওনার কপালে দুঃখ আছে, কারণ এই কোনোদিনও ওনার জন্য ভালো করবে না। এটুকু বলে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। জানি না তোমাদের কীরকম লাগছে, একটি নতুন টপিকে ভিডিও করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। টাটা।